ময়মনসিংহ এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী বাতিলের দাবিতে ভ্যান মিছিল। হালুয়াঘাট ধোবাউড়ায় বিএনপির মনোনীত সম্ভাব্য প্রার্থী পরিবর্তনের দাবিতে সাধারণ সমর্থকরা ভ্যান মিছিল করেছেন। শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চার শতাধিক ভ্যান নিয়ে দুই উপজেলার বিভিন্ন ইউনিয়ন, বাজার ও প্রধান সড়ক প্রদক্ষিণ করে সালমান ওমর রুবেলের সমর্থক ভোটাররা এ দাবি জানান। জানা যায়, গারোপাহাড় অধ্যুষিত এই আসনে বিএনপির মনোনয়ন চেয়েছিলেন সাবেক এমপি ও উপদেষ্টা পরিষদের সদস্য আইনজীবী আফজাল এইচ খান, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স এবং উত্তর জেলা বিএনপির সদস্য ও হালুয়াঘাট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক তরুণদের আইকন সালমান ওমর রুবেল। সমর্থকদের অভিযোগ, তৃণমূল পর্যায়ে জনপ্রিয়তা যাচাই ছাড়াই এমরান সালেহ প্রিন্সকে মনোনয়ন দেওয়া হয়েছে। দলের কঠিন সময় পাশে থাকা এবং তৃণমূলের সবচেয়ে জনপ্রিয় নেতা হিসেবে সালমান ওমর রুবেলই এই আসনে বিজয়ী করতে পারবেন বলে তারা দাবি জানান।
ইতিমধ্যে আমরা জানতে পারছি বিএনপির হাইকমান্ড থেকে বিএনপির হাইকমান্ড থেকে জনাব এমরান সালেহ প্রিন্সকে প্রাথমিক নমিনেশন দেওয়া হয়েছে। উনি আমরা দেখে এসেছি বিগত সতেরো বছর যাবৎ পদ পদবি নিয়ে ব্যস্ত আছেন, কাকে পদ দিবেন কাকে পদ দিবেন না ওইসব নিয়ে ব্যস্ত আছেন। আর আমাদের নেতা সালমান ওমর রুবেল সাহেব প্রতিটি মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে মানুষের অন্তরে জায়গা করে নিয়েছেন। ঠেলাগাড়ি থেকে আরম্ভ করে কৃষক থেকে আরম্ভ করে শ্রমিক থেকে আরম্ভ করে সকলের মনে উনি জায়গা করে নিয়েছেন। তাই আমার আকুল আবেদন এই হালুয়াঘাট ও ধোবাউড়াবাসীর পক্ষ থেকে হাইকমান্ডের প্রতি আমাদের আবেদন, আমাদের এই নমিনেশন যেন চূড়ান্ত নমিনেশন যেন আমাদের সালমান ওমর রুবেল সাহেবকে দেওয়া হয়, আমরা তাকে বিপুল বুঝে ভোট দিয়ে তাকে বিজয়ী করব ইনশাআল্লাহ।
মিছিলটি ধারাবাজার থেকে শুরু হয়ে হালুয়াঘাট পৌর শহর, ধোবাউড়ার ধোবাউড়ার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় ধারাবাজারে এসে শেষ হয়। কয়েক হাজার রুবেল সমর্থক এ মিছিলে অংশ নেন। ধোবাউড়া থেকে আসা ভ্যান চালক ওবায়দুল বলেন, আমরা একজন ভালো মানুষকে ধানের শীষের কাণ্ডারি হিসেবে দেখতে চাই। আমরা একজন ভালো মানুষকে ধানের শীষের কাণ্ডারি হিসেবে দেখতে চাই। বিলডোরা থেকে সফিরউদ্দিন বলেন, সালমান ভাই আপদে বিপদে মানুষের পাশে থাকেন। তার মনোনয়ন না দেওয়া হলে আমরা প্রতিবাদ করছি। ময়মনসিংহের হালুয়াঘাট থেকে দেলোয়ার হোসেন, Gonomanusher Awaj.